أصدقائي، السلام عليكم ورحمة الله وبركاته. كيف حالكم؟
আসদিকাই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, কাইফা হালুকুম। আসদিকাই, হে আমার বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, কাইফা হালুকুম, তোমরা কেমন আছো?
من المهم جدا أن نحافظ على الصلاة في المسجد، وأن نحرص على الوضوء في البيت قبل الخروج إليه.
মিনাল মুহিম্মি জিদ্দান আন নুহাফিযু আলা সলাতি ফিল মসজিদ। মিনাল মুহিম্মি, এটি গুরুত্বপূর্ণ যে, জিদ্দান খুব বেশি, আন নুহাফিয আমরা হেফাজত করব, আলা সলাতি সলাতের ক্ষেত্রে, ফিল মসজিদি মসজিদে। এখানে মসজিদে সালাত আদায়ের কথা বা জামায়াতের সাথে সালাত আদায়ের গুরুত্ব বোঝানো হয়েছে। ওয়া আন নাহরিসু আলাল উযুই ফিল বাইতি ক্বাবলাল খুরুজি ইলাইহি। ওয়া আন নাহরিস, এবং আমাদের যত্নবান হওয়া উচিত, আলাল উযুই অজুর ক্ষেত্রে, ফিল বাইতি ঘরে, ক্বাবলা পূর্বে, আল খুরুজি বের হওয়া, ইলাইহি তার দিকে বা মসজিদের দিকে। অর্থাৎ মসজিদের উদ্দেশ্যে ঘর থেকে বের হওয়ার আগেই আমাদের ঘরে অজু করে নেওয়া উচিত।
فكل خطوتين نمشيهما إلى المسجد يكتب الله لنا بإحداهما حسنة.
ফাকুল্লু খুতওয়াতাইনি নামশি হুমা ইলাল মসজিদি ইয়াকতুবুল্লাহু লানা বিইহদাহুমা হাসানা। ফাকুল্লু খুতওয়াতাইনি অতঃপর সকল দুই কদম, নামশি হুমা যা আমরা হাঁটি, ইলাল মসজিদি মসজিদের দিকে, ইয়াকতুবুল্লাহু আল্লাহ তাআলা লিখেন, লানা আমাদের জন্য, বিইহদাহুমা সেই দুটির একটি, হাসানা সওয়াব।
ويمحو عنا بالأخرى سيئة. وقد جئت اليوم لأحدثكم عن الآداب
ওয়ায়ামহু আন্না বিল উখরা সাইয়্যিআহ। ওয়ায়ামহু এবং মুছে দেন বা মাফ করে দেন, আন্না আমাদের থেকে, বিল উখরা অপরটি দ্বারা, সাইয়্যিআহ পাপ বা গুনাহ। অর্থাৎ মসজিদের উদ্দেশ্যে যখন আমরা বের হই, প্রতি দুই কদম করে হাঁটি, এক কদমের বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য সওয়াব লিখে রাখেন এবং আরেক কদমের বিনিময়ে আমাদের গুনাহ মাফ করে দেন। ওয়াকাদ জিতুল ইয়াউমা লিউহাদ্দিসাকুম আনিল আদাবি। ওয়াকাদ জিতু আমি এসেছি, আল ইয়াউমা আজ, লিউহাদ্দিসাকুম তোমাদের সাথে আলোচনা করতে, আনিল আদাবি আদাব সম্পর্কে।
التي ينبغي أن نراعيها عند ذهابنا للمسجد والصلاة فيه. فمن هذه الآداب
التي ينبغي أن نراعيها عند ذهابنا للمسجد والصلاة فيه.
আল্লাতি যা, ইয়ামবাগি আমাদের উপর কর্তব্য, আন নুরাইয়াহা আমরা সেগুলো অনুসরণ করব বা মেনে চলব, ইনদা যখন, যাহাবিনা আমরা যাব, লিল মসজিদি মসজিদে, ওয়াসসালাতি নামাজ আদায়ের জন্য, ফিহি উহাতে। অর্থাৎ মসজিদে সালাত আদায়ের জন্য যাওয়ার ক্ষেত্রে কিছু আদব রয়েছে, সেগুলো আমাদের মেনে চলা উচিত। ফামিন হাদিহিল আদাবি, ফামিন হইতে, হাদিহিল আদাবি এই শিষ্টাচারের মধ্য হতে,
أن نلبس ثيابا نظيفة قبل الذهاب إلى المسجد. أن نمشي في طريقنا إلى المسجد بهدوء ووقار.
আন নালবাসা থিয়াবান নাযীফাতান ক্বাবলা যাহাবি ইলাল মসজিদ। আন নালবাসা যে আমরা পরিধান করব, থিয়াবান কাপড়, নাযীফাতান পরিষ্কার পরিচ্ছন্ন, ক্বাবলা পূর্বে, যাহাবি যাওয়া, ইলাল মসজিদি মসজিদে। অর্থাৎ সে শিষ্টাচারগুলোর মধ্যে একটি অন্যতম হচ্ছে আমরা মসজিদে যাওয়ার পূর্বে পরিষ্কার পরিচ্ছন্ন জামা পরিধান করব। আন নামশিয়া ফি তরিকিনা ইলাল মসজিদি বিহুদুইন ওয়া ওয়াকারিন। আন নামশিয়া যে আমরা পায়ে হেঁটে যাব, ফি তরিকিনা আমাদের রাস্তায়, ইলাল মসজিদি মসজিদের দিকে, বিহুদুইন শান্তভাবে, ও ওয়াকারিন এবং ভদ্রভাবে। অর্থাৎ আমরা মসজিদে যাওয়ার সময় পায়ে হেঁটে যাব এবং যাওয়ার সময় শান্ত এবং ভদ্রভাবে যাব। আদব সিরিজের আজকের পর্বটি এ পর্যন্তই। ভিডিওটি কেমন হলো সে সম্পর্কে আপনার মন্তব্য কমেন্ট বক্সে জানাতে পারেন। Language Xpert-এর ভিডিওগুলো ভালো লাগলে আমাদের ফেসবুক পেজ ফলো এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর আপনি যদি অলরেডি ফেসবুক পেজটি ফলো এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।